আমাদের দুজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তাদেরকে একটি মামলায় ফাঁসানো হয়েছে, সেটার আমরা প্রতিবাদ স্বরূপ এবং তাদের মামলা থেকে নাম উইথড্র করার জন্য আসলে আমরা মানববন্ধনে এসেছি। আমাদের এখানে যারা উপস্থিত আছেন আজকে সকল টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমাদের সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, এখানে আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না, এটা পেশাজীবী সংগঠন। কিন্তু অন্যায়ভাবে যারা আমাদের এই দুজনকে এই মামলায় জড়িয়েছে, আমরা তাদের শাস্তি দাবি করছি এবং অতি সত্বর তাদের যাতে মামলা থেকে নাম উইথড্র করা হয়, এই উদ্দেশ্যে আজকে আমাদের Association of Textile Engineers and টেকনোলজির মানববন্ধন। আমাদের দ্বিতীয় এজেন্ডা হচ্ছে আমাদের বস্ত্র সেক্টরের অস্থিরতা নিয়ে আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের এখানে আরেকটি এজেন্ডা আমরা নিয়ে এসেছি। আমাদের বস্ত্রশিল্প যদি না বাঁচে, তাহলে এই দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের যে ভূমিকা বস্ত্র সব দপ্তরে, বস্ত্র সেক্টরে আছে, সেই হিসাবে আমরা এটার স্টেক হোল্ডার হিসেবে আমরা দাবি জানাচ্ছি, যারা বিশৃঙ্খলা তৈরি করছেন তারা, আপনারা অতি সত্বর এই বিশৃঙ্খলা থেকে বেরিয়ে আসুন। যদি বস্ত্র না বাঁচে তাহলে দেশ বাঁচবে না, দেশ বাঁচলে বস্ত্র বাঁচবে, বস্ত্র বাঁচলে দেশ বাঁচবে। আমাদের একটাই কথা, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা চাই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে যে আজকের নতুন স্বপ্ন যে বাংলাদেশ বাঙালিদের মনে তৈরি হয়েছে, তার সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি। এবং আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়াররা সবসময় নিরপেক্ষ ভূমিকা, দেশের স্বার্থে আমরা কাজ করেছি, আমরা দেশের স্বার্থে কাজ করে যাব। আমরা যে সরকারে আসুক, সেই সরকারের সাথে আমরা নিরপেক্ষভাবেই কাজ করেছি এবং আজীবন এই সংগঠন একই ভূমিকা রাখবে। যারা দেশের শত্রু হবে তাদের সাথে আমরা থাকবো না, যারা দেশের পক্ষে থাকবে তাদের সাথে আমরা আছি। আমাদের একটাই দাবি যে আমাদের দুজন, আবারও বলছি, আমাদের দুজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারদেরকে যে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে, দ্রুত তাদের নাম অপসারণ করে তাদেরকে মুক্তি দেওয়া হোক এবং যারা এই ঘটনার সাথে জড়িত থাকবে তাদেরকে তদন্ত কমিটি করে বের করে শাস্তির আওতায় আনা হোক। এবং দ্বিতীয়ত কথা, আমরা একটাই, বস্ত্র বাঁচলে, বস্ত্র সেক্টর বাঁচলে দেশ বাঁচবে। আমাদের সবচেয়ে বড় খাত বস্ত্র খাত এবং আমাদের একটা বৃহৎ টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমাদের একটা বৃহৎ শক্তিশালী একটা জায়গা এবং আমরা এখানে বড় ধরনের ভূমিকা পালন করেছি। আমরা বস্ত্র সেক্টরে শান্তি চাই। সুতরাং আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা যারা এইভাবে বিশৃঙ্খলা তৈরি করছেন বস্ত্র সেক্টরে, তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, তারা এই বিশৃঙ্খলা থেকে বেরিয়ে আসুন। আপনারা নিজের স্বার্থে, দেশের স্বার্থে বস্ত্র সেক্টরের উন্নয়নে ভূমিকা রাখুন।